যারা প্রতিনিয়ত পড়ি মন থেকে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়তে হবে আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, তাহলে ফজরের নামাজের আগে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হলো উজু। এই উজু করার মধ্য দিয়ে আমরা পবিত্র হই, ঠিক কিনা বলেন? উজুর ক্ষেত্রে দুইটা কথা মনে রাখবেন। প্রথমে আমরা উজু শুরু করার আগে বলি বিসমিল্লাহ বলে আমরা উজু শুরু করি, ঠিক কিনা বলেন? বিসমিল্লাহ বলে আমরা উজু শুরু করলাম, বিসমিল্লাহ বলে আমরা সকল কাজ শুরু করব। বিসমিল্লাহ বলেই যদি আপনি শুরু করেন তাহলে আপনার সকল কাজের মধ্যে আল্লাহ তাআলা বারাকাহ দিবেন, বরকত দিয়ে ভরপুর করে দিবেন। বিসমিল্লাহ বলে আমরা শুরু করব উজু, মনে থাকবে কিনা? উজু করার শেষের দিকে এসে আপনি যদি আসমানের দিকে আঙ্গুল তুলে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যদি আপনি এটা পড়েন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতি সামানিয়া, আপনার জন্য জান্নাতের আটটা দরজাকে আল্লাহ তাআলা খুলে দিবেন। সুবহানাল্লাহ। কয়টা দরজা? জান্নাতের আটটা দরজাকে আল্লাহ তাআলা উন্মুক্ত করে দিবেন, যে যেখান দিয়ে মন চায় সেখান দিয়ে ঢুকতে পারবে, এমন ব্যবস্থা করে দিবেন। পড়া যাবে ইনশাআল্লাহ। আমরা অনেকে জানি না বিসমিল্লাহিল আলিয়্যিল আযীম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম, এগুলো ঠিকমতো হয়তো অনেকে পারি, কিন্তু উযু শেষ করার পরে মনে রাখবেন আসমানের দিকে আকাশের দিকে আঙ্গুল উত্তোলন করে বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসে এসেছে, কেউ যদি উযু করার শেষে এই আশহাদু আল্লাহ এই শাহাদা বাক্যটা পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য ফুতিহাত লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের আটটা দরজাকে উন্মুক্ত করে খুলে দেন। সুবহানাল্লাহ। পড়া যাবে না ইনশাআল্লাহ? আপনি যদি আঙ্গুল উঠিয়ে না পড়তে পারেন তবুও এভাবে পড়বেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। পড়া যাবে না? যাবে ইনশাআল্লাহ। আমল করা যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ফজর থেকে যেন শুরু হয়ে যায়। এরপরে চলে গেলেন মসজিদে। মসজিদে ঢোকার আগে কোনো দোয়া আছে না নাই? পারেন আপনারা? একটু আপনাদের থেকে শুনতে চাই, সবাই একসাথে বলেন বিসমিল্লাহি আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক। পারেন ইনশাআল্লাহ? মসজিদে ঢুকতে হবে ডান পা দ্বারা। মসজিদে ঢুকলেন, দুরাকাত সুন্নত নামাজ আদায় করবেন, এরপরে চুপচাপ করে বসে যাবেন। জামাতের সাথে ফরজ নামাজ পড়বেন। নামাজের পরে গুরুত্বপূর্ণ কিছু কাজ আছে, আমরা কিন্তু সেগুলো করি না। বলবো, প্রথম কথা হলো আপনি তাসবিহে ফাতেমি পাঠ করবেন, তার মানে হলো 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 33 বার আল্লাহু আকবার, এই তাসবিহগুলো আপনি পাঠ করবেন। কি হবে এই আমলগুলোর মধ্য দিয়ে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের যুদ্ধ শেষ করার পরে চমৎকার একটি হাদিস এবং ঘটনা মনোযোগ সহকারে শুনেন, বুঝবেন।
খায়বারের যুদ্ধ থেকে অনেকগুলো দাস পেয়েছেন, অনেকগুলো গোলাম পেয়েছেন, অনেকগুলো উট পেয়েছেন, দুম্বা পেয়েছেন। যুদ্ধ শেষ করার পরে সব কিছু তিনি নিয়ে এসেছেন। সেই সময়ের সিস্টেম ছিল এমন, যুদ্ধ করার পরে কাফেরদের থেকে যে সমস্ত সম্পত্তিগুলো পাইতেন সেটা হলো মুসলমানদের জন্য গনিমত। জোরে বলেন কি নাম? গনিমত। সব নিয়ে আসতেন, খাওয়া জায়েজ ছিল, সবগুলো তিনি নিয়ে এসেছেন। অনেকগুলো গোলাম পাওয়া গেছে, মানে হলো অনেকগুলো মানুষ পাওয়া গেছে, মানুষও নিয়ে আসছে। তারা হলো বিভিন্ন বাড়িতে কাজ করতো। সেই সময় আমাদের যেমন কাজের ছেলে, কাজের মেয়ে, বুঝতেছেন, কাজের ছেলে কাজের মেয়ে এমন সেই সময়ও ছিল, তাদেরকে নিয়ে আসা হতো। মুসলমানরা তাদের অনেকগুলোকে ধরে নিয়ে আসছে। এখন তাদের সিস্টেম হলো তারাও এখানে কাজ করবে। মুসলমানরা নিয়ে আসছে, তাদের বাড়িতেই থাকবে, খাবে এবং কাজ করবে। নাম হলো দাস, গোলাম। বুঝতে পেরেছেন? এমন অনেকগুলো গোলাম পেল। পাওয়ার পরে হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির জামাই, নবীজির ছোট মেয়ের নাম হলো হজরতে ফাতেমা। কি নাম? নবীজির ছোট মেয়ের নাম কি? ফাতেমা। সবচাইতে আদরের কন্যার নাম হলো হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার জামাইয়ের নাম হলো হজরতে, বলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ডেকে বলে, ফাতেমা এখানে আসো, একটা পরামর্শ। কি? যে আমার শ্বশুর তোমার আব্বা খায়বারের যুদ্ধ থেকে অনেকগুলো গোলাম পেয়েছে, তুমি যাও, তুমি গিয়ে বলবা একটা গোলাম যেন আমাদেরকে দেয়। তুমি মেয়ে হিসেবে আবদার করো, আমি জামাই হিসেবে আমার শ্বশুরের কাছে একটা গোলামের আবদার করলাম। বেশি আবদার করছে নাকি? আমাদের সমাজে তো জামাইরা হোন্ডা আবদার করে। কি আবদার করে? উনি ব্যবসা দিবে, 5 লাখ টাকা শ্বশুর বাড়ি থেকে ক্যাশ দিতে হবে, উনি ব্যবসা করে শ্বশুরের মেয়েকে নিয়ে থাকবে শান্তিতে। 2 লক্ষ টাকা দিতে হবে, কুয়েত যাবে। বোঝেন নাই? আপনাদের এই গ্রামে আছে কিনা এমন সিস্টেম? এখানেও আছে। ইন্নালিল্লাহ।